সিনেমার প্রচারণার জন্য নির্মাতা কলাকুশলীরা বিভিন্ন পন্থা অবলম্বন করে থাকেন। এক্ষেত্রে অনেকেই নেগেটিভ মার্কেটিং করে থাকেন। কিন্তু বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী mehazabien chowdhury যেন সব নেগেটিভ মার্কেটিংকে ছাড়িয়ে গেলেন। সিনেমার প্রচারণার জন্য এমন নোংরা পাবলিসিটি স্টান্ট দেখে বাকরুদ্ধ হয়ে গিয়েছে পুরো রাষ্ট্র। গত 18 ডিসেম্বর বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় সিনেমার প্রচারণা চালাতে গিয়ে তনুর গ্রাফিতির ওপর মেহজাবিনকে পোস্টার সাঁটতে দেখা যায়। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে শুরু হয় নানা সমালোচনা। 2016 সালে বাংলাদেশের জেলা কুমিল্লার ক্যান্টনমেন্টের ভেতরে পাওয়া যায় 19 বছর বয়সী এক তরুণীর মৃতদেহ। নাম sohagi jahan tonu. প্রাইভেট টিউটরের কাছে এক বাসায় পড়তে গিয়ে তিনি নিখোঁজ হয়েছিলেন। 2016 সালের 20শে মার্চ তনুর মৃতদেহ কুমিল্লা ক্যান্টনমেন্টের ভিতরে পাওয়া যায়। কুমিল্লা শহরের কোতোয়ালি মডেল থানায় অজ্ঞাত আসামির বিরুদ্ধে তনুর বাবা ইয়ার হোসেন একটি মামলা দায়ের করেন। পুলিশ মামলাটি গোয়েন্দাদের কাছে হস্তান্তর করে। 2016 সালের 1 এপ্রিল মামলাটি সিআইডির কাছে হস্তান্তরিত করা হয়। 4 এপ্রিলে প্রকাশিত ময়নাতদন্তে বলা হয়, তনুকে ধর্ষণ কিংবা হত্যার কোনো আলামত পাওয়া যায়নি। উক্ত ময়নাতদন্ত বিতর্কের সৃষ্টি করলে বাংলাদেশের উচ্চ আদালত পুনরায় ময়নাতদন্তের রায় দেন। প্রাথমিকভাবে চট্টগ্রাম মেডিকেল কলেজে তনুর মৃতদেহের ময়নাতদন্ত করা হয়। কুমিল্লার মির্জাপুরে তনুর লাশ দাফন করা হয়। আদালতের রায়ে দ্বিতীয় ময়নাতদন্ত কুমিল্লা মেডিকেল কলেজে করা হলে ধর্ষণের আলামত পাওয়া যায়। 2016 সালের মে মাসে সিআইডির তত্ত্বাবধানে তনুর পরিহিত অন্তর্বাসে প্রাপ্ত বীর্যের ডিএনএ পরীক্ষা করা হয়। সিআইডির নিজস্ব গবেষণাগারে তিনজন পুরুষের বীর্যের অস্তিত্ব তনুর অন্তর্বাসে পাওয়া যায়। 2020 সালের 21 অক্টোবর tonu হত্যা মামলা পিআইবি এ হস্তান্তর করে সিআইডি। পিআইবি তদন্তের প্রায় 4 বছর পার হলেও কোনো আসামিকে চিহ্নিত করতে পারেনি।
নিজের অবস্থান ব্যাখ্যা করে ক্ষমা চান mehazabien chowdhury. পোস্টে তিনি লেখেন, ভুলবশত ও অনাকাঙ্ক্ষিত অব্যবস্থাপনায় একটি পোস্টার মরহুমা সোহাগী জাহান তনুর গ্রাফিতির উপরে লাগানো হয়ে যায়। আমরা সবাই জানি তনুর মর্মান্তিক ঘটনা এবং তার হত্যার ন্যায় বিচারের জন্য লড়াই এখনও চলমান। পোস্টারিং সংক্রান্ত যা হয়েছে সেটা সম্পূর্ণ অনিচ্ছাকৃত ভুল ছিল। আমরা তৎক্ষণাৎ সেই পোস্টারগুলো সরিয়ে ফেলেছি এবং দাঁড়িয়ে ১ মিনিট নীরবতা পালন করেছি।
মবের কারণে এটা করা হয়েছে, আপনারা যা বলছেন, আমি আপনাদের চাই না ভাই, সরি।
তবে তার এই ক্ষমা চাওয়া মেনে নেয়নি বাঙালি। মেহজাবিন চৌধুরীকে কাণ্ডজ্ঞানহীন অভিনেত্রী বলে আখ্যায়িত করেছে প্রতিবাদী নেটিজেনরা।